হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অ্যান্ড ভালোবাসা। আজকে আমরা ঘুরতে গিয়েছিলাম জিয়া উদ্যান। তো জিয়া উদ্যানে যাওয়ার পরে মানে একটা প্রাকৃতিক ভালোবাসাটা যে এত সুন্দর মনোমুগ্ধকর, সেটা ঢাকায় মানে বোঝা যায় না। তো এইখানে সবুজ ঘাস মানে অপরূপ মুগ্ধকর। তো আমরা এখানে আমি কি করছি, বকুল ফুল গাছে উঠছি, উঠার পর মানে যাই হোক উঠছি, তারপর যে নামবো তাও ভয়ে ভয়ে নেমেছি। এরপরে বকুল ফুল ছিললাম। ওই সময় বকুল ফুলের একটা টাইম ছিল, মানে এখানে প্রচুর পরিমাণ ঘাস। মানে ওই সময় কিন্তু একটা ভয় ছিল রাসেল ভাইপা। আমি না ভয়ে ভয়ে মানে হাঁটতাছি, হায় হায় রে রাসেল ভাইপার ভয়। তো এখানে।